আজকের মূলত আহ, কারা জয়েন করলো বা কেন, এই সঙ্গে কি বলবেন?
দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল। সেই পঞ্চায়েত নির্বাচনে আমার দলেরই ছেলেরা, তারা প্রত্যেকেই দাবিদার ছিল টিকিটের, কিন্তু টিকিট তো একটা আমাদেরকে দিতে হবে। সেই হেতু একজনকে টিকিট দিয়েছিলাম, আরেকজন ক্ষোভ করেছিল, ক্ষোভ করে কেউ নির্দল করেছিল। তারা পুনরায় লোকসভার পূর্বে মমতা ব্যানার্জির উন্নয়নের সাথী হতে, মমতা ব্যানার্জির হাত শক্ত করতে, আগামী দিনে দেশের সার্বভৌমত্ব এবং গণতন্ত্র রক্ষার জন্য তারা তৃণমূল কংগ্রেসের হাত ধরে পুনরায় তৃণমূল কংগ্রেসে যুক্ত হলেন।
লোকসভা ভোটের আগে ওই আহ, অঞ্চলে কি আহ, শক্তি বৃদ্ধি হলো বলে কি বলবেন এই নিয়ে?
নিঃসন্দেহে শক্তি বৃদ্ধি হলো, এটা বলার অপেক্ষা রাখে না। আমাদের অলরেডি এটা সাংগঠনিক অঞ্চল, কালীচরণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সাংগঠনিক অঞ্চল, এখানে বিরোধীদের কোনো অবস্থান নেই। অতএব সেখানে দলের ছেলেরা যারা ক্ষোভ করে বসেছিল, ক্ষোভ করে নির্দল করেছিল, তারা পুনরায় মমতা ব্যানার্জির হাত শক্ত করার জন্য, মমতা ব্যানার্জির উন্নয়নের সাথী হতে আবার তারা আজকের রাজীব ব্যানার্জির হাত ধরে, আমাদের কোচবিহারের জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত ধরে, আমাদের আসগর আলী জেলা যুব সভাপতি এবং জেলা সভাপতি অসিত ব্যানার্জি, জেলা চেয়ারম্যান চিত্তরঞ্জন মাইতি, তাদের হাত ধরে আজকে তারা তৃণমূল কংগ্রেসে পুনরায় ফিরে এলেন।
মোট কতজন নির্দল থেকে আজ টিএমসিতে যোগদান করলো?
নির্দল থেকে আমাদের একজন গ্রাম পঞ্চায়েতের সদস্যা, তার নাম তানজিলা বিবি, তিনি এলেন। নির্দল থেকে একজন নন্দীগ্রাম জমিভূমি আন্দোলনের নেতৃত্ব, প্রাক্তন ভূমি আন্দোলনের অন্যতম নেতৃত্ব শেখ আহমদ আলী এলেন এবং সেই সঙ্গে সাবিনা ইয়াসমিন শাহ, তিনিও আন্দোলনের একজন নেতৃত্ব, তিনি এসছেন এবং সেই সঙ্গে প্রায় আড়াইশো পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
আপনার নাম?
আমার নাম আলরাজি, নন্দীগ্রাম ওয়ান ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি, পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা।